এই বীজ দেওয়ার জন্য কি পানি তুলতে হয়েছে আপনাদের? তাই এখানে যদি আমরা একটা টিউবওয়েল বসাই তাহলে কেমন হয় আপনাদের জন্য?
ভালো হবে,
ভালো হবে। তো আমরা মনে করছি একটা টিউবওয়েল দিব, তো কোন জায়গায় দিলে পরে টিউবওয়েলটা ভালো হয় আপনার জানা মতে আপনাদের এই মাঠে?
আমার এই হাউসে দিলে সব থেকে ভালো হয়।
এই হাউজে দিলে? আচ্ছা, এই হাউজের কাছে দিলেও যদি ভালো হয়, আপনারা এই আশেপাশে কি টিউবওয়েল নাই আপনাদের, তাই না? দুই তিনশো মিটার দূরে, তাই তো? তো আমরা এইদিকে বল,
মানে খুবই ভালো হবে।
তা আমরা স্বপ্ন ছোঁয়া হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের এই মাঠে আমরা একটা টিউবওয়েল স্থাপন করতে যাচ্ছি। তাহলে পরে আপনি বলতে যাচ্ছেন যে আপনাদের এই মাঠে দিলে পরে অনেকটা উপকারী হয়, তাই তো?
হ্যাঁ, যে যা পারে দিয়ে যাবে।
পানি
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশন করার পরে কিছু উন্নয়নমূলক এবং অসহায়দের পাশে দাঁড়ানোর একটা প্রতিজ্ঞতা অবলম্বন করি। এ নিয়ে আমাদের আজকে যে টিউবওয়েল স্থাপনটা দেখছেন এটা আমাদের দ্বিতীয় টিউবওয়েল স্থাপন। এর আগে আমরা একটা টিউবওয়েল স্থাপন করেছিলাম, সেটা দিয়ার মাঠে অবস্থিত। তো আজকের এই টিউবওয়েলটা যিনি স্থাপন করার জন্য যিনি সম্পূর্ণ ব্যয়ভার বহন করছেন তিনি সিঙ্গাপুর প্রবাসী জুয়েল রানা। তো তিনার ব্যয়ভারে আমরা মূলত এই টিউবওয়েলটা স্থাপন করছি। আমরা এরকম চাষিদের যে তৃষ্ণা নিবারণের জন্য আমাদের এই মাঠ সহ আমরা যে কোনো জায়গায় টিউবওয়েল স্থাপন করব। এতে আপনারা যতটুকু পারেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। তাছাড়াও আমরা একটা বিষয় বা একটা উদ্যোগ হাতে নিয়েছি, সেটা হচ্ছে শীতার্থদের মধ্যে কম্বল বিতরণ, যেটা আমরা কিছুদিনের মধ্যে এই যে উদ্যোগটা এটা আমরা হাতে নিব। আর তাই আমরা আপনাদের কাছে আমাদের আকুল আবেদন যে আপনারা যতটুকু পারেন আপনারা আমাদের এই স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশনকে সাহায্য সহযোগিতা করবেন। তো আমরা একটা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো যে কৃষক ভাই এখানে আপনার বিষের জন্য পানি নিতে এসেছে এবং যে তৃষ্ণা নিবারণের জন্য তেনারা কতটুকু পরিমাণে তাদেরকে কষ্টসাধ্য করতে হয়, এই টিউবওয়েল দেওয়ার কারণে তাদের কতটুকু যে কষ্টসাধ্য কমবে। তো আমি এখন কথা বলবো, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
তো এখানে আপনি কি এখন কি করবেন?
আমি এখন পানি নেব, পানি নিচ্ছি।
বিষ দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে দেবো।
তো আপনাদের আশেপাশে কি টিউবওয়েল নাই?
টিউবওয়েল আছে অনেক দূরে,
অনেক দূরে। তো এই যে আমরা এখানে স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে টিউবওয়েল স্থাপন করছি, এতে আপনাদের কতটুকু উপকার আসতে পারে?
আমাদের একটু কাজের কম লাগবে, একটু অল্প দূরে হয়ে যাবে। এখন যেইতে দূরত্ব পানি আনতে এখন আর দূরে তো যাইতে হবে না।
তো আমাদের যে স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশনের যিনারা প্রবাসী কিছু ভাই আমাদের এখানে টাকা পয়সা দিয়েছে আপনাদের এখানে টিউবওয়েল স্থাপন করার জন্য, তাদের জন্য আপনারা একটু দোয়া করবেন। তারা শুধু আপনাদের কাছ থেকে দোয়া চায়, আর একটু আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো আরো যেন ভালো ভালো উদ্যোগ হাতে নিতে পারি। তো
ইনশাল্লাহ আল্লাহ পাক তাদের সব কবুল করুক।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন যে আমাদের টিউবওয়েলের স্থাপনের কাজ চলছে। তো আরো কিছুক্ষণ পরে আমরা টিউবওয়েলের যে বাকি কার্যক্রমগুলো আপনারা দেখতে পাবেন।